নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই খুব স্বাগত। আমার পাশে থেকে আমার এই ছোট্ট চ্যানেলটিকে যাতে আমি বড় করে তুলতে পারি সেই আশীর্বাদই করুন। সেই আশা রেখেই এই নতুন ব্লগটি আজকে শুরু করলাম। আজ থেকে আপনাদের এবং আমার মধ্যে একটু সম্পর্ক তৈরি করতে চেষ্টা করলাম। এই ব্লগের মধ্যে দিয়েই আপনারা জানতে পারবেন আমি কে। আমার নাম শতাব্দী সেন। এই যে দেখছেন আমার ছেলে হলো কিট্টু। সকালে উঠেই ওর সাথে আমি বসে পড়েছি একটু গল্প করতে। এদিকে মা জলখাবার রেডি করেছে, মুড়ি এবং আলুর চচ্চড়ি, তার সাথে চা। ছেলেকে একটু এবিসিডিটা বলিয়ে নিয়ে সবাই মিলে জলখাবার খাবো। দেখি যাই কত দূর কী হলো। জলখাবার তো রেডি হয়ে গেছে, সবাই একসাথে বসে বসে খেয়ে নেব। সকালে উঠেই আমাদের এখানে একটি রেওয়াজ আছে জানেন, আমরা রাতে যে জামা কাপড় পরে থাকি সকালে উঠেই সেই জামা কাপড় ছেড়ে ফেলি। রাত্রে আমি একটি নাইটি পরেছিলাম, সেটি খুলে এখন শাড়ি পরে নিয়েছি। ছেলে চলে গেছে ওর বাবার সাথে ছাদে। ঘুম থেকে উঠে আমার সাথে একটু গল্প করলো, তারপর ওর বাবার সাথে চলে গেল। ওর বাবার ছাদে কিছু গাছ লাগানো আছে, সেই গাছে জল দেবে বলে। আমি শাড়ি টাড়ি পরে ওদেরকে ডাকতে গেলাম, জলখাবার তো রেডি হয়ে গেছে, সবাই মিলে খাবো। বেলাও হচ্ছে, 8টা সাড়ে 8টা বেজে গেল। একটু চা মুড়ি খাবার একটু না খেয়ে নিলে না, এরপরে এত জোরে খিদে পায়, কাজকর্ম করতে ব্যস্ত হয়ে গেলে আর খাবার মতো সময় হয়ে ওঠে না। ওর বাবা বরাবরই সকালে খেয়েই বেরোনো অভ্যেস। সকালবেলা সাড়ে 7টা 8টার মধ্যে ভালো করে খাবার দাবার খেয়ে বেরিয়ে পড়ে। বাড়ি ফেরার তো আর ঠিক থাকে না, তাই সকালে মোটামুটি আমরা সবাই একটু ভারী খাবার খেয়ে নেওয়ার চেষ্টা করি। এই দেখুন ছেলে কেমন বাবার হাত ধরে ধরে ছাদ থেকে নিচে নামার চেষ্টা করছে। ও সিঁড়ি দিয়ে একাই নামতে পারে, কিন্তু এত দুরন্ত, যদি বাই চান্স পড়ে টরে যায়, তাই ওর বাবা হাত ধরে ধরেই নিয়ে আসে। এই দেখুন ইনি হলেন আমার বাবা, প্যান্ট জামা পরে রেডি হয়ে গেছেন। আজকে তো রবিবার, বাজার যেতে হবে, বাজার করে আনবেন। আমরা সবাই বসে পড়েছি জলখাবার খাবো বলে। আর ইনি হচ্ছেন আমার মা। মা একটু করে পেঁয়াজ কেটে দিচ্ছেন। দেখুন বাজার চলে এসছে, কী কী বাজার এলো একটু দেখাই আপনাদের। তরমুজ এসছে, তার সাথে দেখুন একটু কুমড়ো নিয়ে এসছে। অনেক দিন কুমড়ো খাওয়া হয়নি জানেন। এই শীতকাল ভোর তো বাঁধাকপি আর ফুলকপি খেয়েই আলাঝালা, মটরশুঁটি, তারপর বিনস, মানে শীতকালে সবজি অবশ্য পালং শাক এইসবের শেষ নেই, কিন্তু কুমড়ো টুমড়ো একটু গরম পড়লেই সারা বছর কুমড়ো খেতে আমাদের বড্ড ভালো লাগে। অনেক দিন কুমড়ো আসেনি। কুমড়ো, টমেটো, ধনেপাতা, তারপর এসছে বেগুন, তারপর আমার বর দেখছি বেছে বেছে আবার একটা তরমুজও নিয়ে এসছে।
এই দেখুন, সঙ্গে সঙ্গে চলে এলো আমার ছেলে। সে বরের কাটারটি নিয়েছে হাতে, সেই কাটারটি করে এবার সবজি কাটবে বলে রেডি। এই কাটার নিয়ে কত কাণ্ড, ও যখনই সুযোগ পায় কাটারটা নিয়ে ওর বাবার গাছপালা কাটছে, জামা কাপড় কাটছে। এই দেখুন, একটা ধনেপাতার ডান্ডি ধরে দিতে হয়েছে, ও বসে বসে এখন কুচকুচ করে কাটবে। এটাতেই ওর আনন্দ, এটা নিয়েই ও কিছুক্ষণ মেতে থাকবে। বাবা, ধনে পাতাটা কেটে ওর শান্তি হচ্ছে না, ও হতে নিয়ে নিয়েছে একটা টমেটো, ও নাকি একটি টমেটো কাটবে। তাই আমি যখন বলছি যে একটু ধনে পাতাটা নিয়ে কাট, সে হবে না, তার চাই একটি টমেটো, এনে দাও আমাকে একটি টমেটো। টমেটোটা নিয়ে বসে বসে ও আপনার <laughs> কাটতে শুরু করে দিয়েছে। যাই হোক, বাজারে সবজি তো অনেক কিছুই এসেছে, কিন্তু এই সবজিগুলো তো আর এরকম করে ফেলে রাখলে চলবে না, একটু করে আমাদের সব গুছিয়ে রাখতে হবে। তাই সবজির র্যাকগুলোকে নিয়ে আমি সব গোছ করে ফেললাম। দেখুন, একে একে পেঁয়াজ, গাজর, বিনস, টমেটো সব কিছু আলাদা করে দিয়েছি। শসা, বাঁধাকপি যা ছিল নিজের নিজের র্যাকে রেখে দিয়েছি। বরের আর তর সইছে না জানেন, বলছে তরমুজটা কেটেই ফেলি, তরমুজটা এক্ষুনি কাটবো এবং এক্ষুনি তাকে কেটে দেখতে হবে ভেতরটা লাল হয়ে আছে কিনা। তো কাটলো, কেটে দেখুন ভেতরটা অত বেশি লাল হয়নি। যখন কাটলো মনে হলো যা, তাহলে মনে হয় তরমুজটা অত বেশি মিষ্টি হবে না। তো একটু আশাহতই হয়ে গেলাম, কিন্তু দেখা যাক না কি হয়। তো আস্তে আস্তে ও ছালগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে দেবে। বাচ্চাটা আছে তো, তাহলে হাতে করে একটা একটা করে পিস নিয়ে খেতে পারবে। অনেক সময় আমরা তরমুজ খাই জানেন, এই সবুজ খোসাটা সহই আমরা কেটে খেয়ে নিই, হাতে করে নিই, নিয়ে কামড়ে কামড়ে খাই। এই খোসাটা শুধু যদি তরমুজটা খুব মিষ্টি হয় না, তখন খেতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু এইভাবে ছাড়িয়ে খেতে আমার ভালো লাগে, কারণ মনে হয় যেন পুরো স্বাদটা পাচ্ছি। না হলে ওরকম সবুজ খোসাসহ হাতে করে ধরে খেতে গেলে না বড্ড মনে হয় যেন মুখে আমার লেগে যাচ্ছে। তাই বললাম খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে এরকমভাবে পিস পিস করে কেটে দাও তো সুন্দর করে, বেশ খেতেও সুবিধা হবে, আর সবাই মিলে হাতে টুকটুক করে একটা একটা করে নিয়ে খেয়েও ফেলবো, চারদিকে এদিক ওদিক ছড়িয়ে ঘরটা নোংরাও হবে না। তো সেই মতো হাজব্যান্ড তরমুজের সবুজ খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেডি করে দিচ্ছে। তো দেখি তরমুজটা খেয়ে আদৌ মিষ্টি হলো কি না, চিন্তা তো হচ্ছে। দেখুন লাল রঙটা কিন্তু সেরকম লাল নয়, একটু সাদাটে সাদাটে। এই তো সবে তরমুজ মনে হয় উঠলো, গরমের এই তো শুরু, ভালো তরমুজ কিন্তু এর পরেই পাওয়া যাবে। দেখা যাক, যদি মিষ্টি হয় তো খুব ভালোই হবে। তরমুজটা কাটা হয়ে গেলে ছেলে সঙ্গে সঙ্গে চলে এলো একটা টেস্ট করার জন্য। তো ছেলেকে জিজ্ঞেস করছি কী রে মিষ্টি, সে কোনো সাড়াই দেয় না। তাই বাধ্য হয়ে আমি নিজেই একটা হাতে করে তুলে নিলাম, নিয়ে খেয়ে দেখি মিষ্টি কিনা। ওমা, রঙটা ফ্যাকাশে হলে কী হবে, মিষ্টি ভালোই হয়েছে।
খেতে ভালোই লাগছে। এই দেখুন আমার দিদির মেয়ে এসেছে, ওর নাম হচ্ছে স্বর্ণালী। ও বরাবরই বাইরে থাকে, বাড়িতে থাকে না, অনেক দিন পর পর বাড়ি আসে। সো কালকে বাড়ি এসেছে, এসেই আমাদের বাড়িতে দেখা করতে এসছে। আমি হলাম ওর মাসিমণি, আর এ হচ্ছে দাদু এবং দিদিমা, মানে এটা হচ্ছে ওর মামার বাড়ি। আর দেখো আসার সময় ও কিন্তু একটা ভাইয়ের জন্য জামা নিয়ে এসছে, ভাই মানে আমার ছেলের কথা, ওর জন্য গেঞ্জি প্যান্ট নিয়ে এসছে। ওদের এই যখনই আসবে তখন ওর জন্য ঠিক জামা প্যান্ট, না হলে চকলেট, না হলে কিছু না কিছু হাতে করে নিয়ে আসবে। তা আমি বলি তোরা তো আজ কিছু আনার কি দরকার? তো বলে মাসিমণি আমি তো আবার অনেক দিন পর আসবো, পয়লা বৈশাখ উপলক্ষে আমি ভাইকে একটা জামা কিনে দিলাম। যাই হোক তরমুজটাও সেই সময় কাটা ছিল, ও এলো, তো সেই উপলক্ষে বললাম চল সবাই মিলে বসে পড়ি, বসে বসে তরমুজটা খেয়ে নিই। মাকেও ডেকে নিলাম, বললাম মা চলে এসো, তরমুজটা সবাই মিলে খাই আর বসে বসে গল্প করি। আমার বড় হাতে করে 2-4 পিস নিয়ে চলে গেছে, ওইদিকে বসে বসে খাচ্ছে। বেচারা জামা পরেনি তো তাই ক্যামেরার সামনে আসতে চাইছে না। আমার ছেলে তরমুজ খাচ্ছে, কিন্তু খেতে খেতে ওর একটাই লক্ষ্য, ক্যামেরাটা কোন দিকে চলছে দেখতে হবে। খালি যাচ্ছে আর ক্যামেরার দিকে ঘুরছে। ওর দিদি এসেছে, সেটা ওর বিশাল মজা। স্বর্ণালী দিদি ওর বিশাল ফেভারিট দিদি, দিদির সাথে ওর বিশাল ভাব, ওকে আর ছাড়ে কে। এবার এখন সব সময় ওর অঙ্গেই চিটিয়ে থাকবে, ওকে আর ছাড়বে না। ওর সাথেই খেলবে, ওর সাথেই ঘুরবে, ওর আজকে বিশাল মজা। তার উপর আবার দিদি জামা নিয়ে এসছে, দুটো চকলেট নিয়ে এসছে, তাহলে ওকে আর দেখে কে, ওর তো আর আনন্দের ঠিকানা নেই। যাই হোক গল্প করতে করতে তরমুজগুলো তো সব খাওয়া হয়ে গেল। মা শুধু চিন্তা করছে, মা বলছে আমি কি ভিডিওতে আসছি? ভিডিওতে আজকে প্রথম ভিডিও শ্যুট করছি তো, তাই মা ভাবছে আমি কি ভিডিওতে আসছি। আমি বলছি তুমি ক্যামেরাটা একটু তোমার দিকে ঘুরিয়ে নাও, তাহলেই দেখো আসবে। মায়ের বিশাল আনন্দ হচ্ছে ভিডিওতে ব্লগ হচ্ছে, এতদিন পর্যন্ত তো মোবাইলেই দেখে এসছে। আর আমার ছেলে দেখুন, ও তো একদম চুপ করে এক জায়গায় বসবে না, সে একবার এদিক একবার ওদিক, একবার দিদার পেছনে একবার দিদির পেছনে, একবার এর পেছন নিয়ে যাচ্ছে তো একবার ওর পেছনে। তো লাস্টে খেয়ে খেয়ে মাত্র আর 2 পিসই তরমুজ পড়ে আছে। তো এ বলছে কে নেবে কে নেবে, আমাদের তো বাড়িতে মানে স্যাক্রিফাইস করতে পারলে আর কেউ আছে না। মা বলছে আর তুই খা, ও বলছে, স্বর্ণালী বলছে মাসিমণি তুমি নাও, আমি বলছি তুই নে, এই করেই খাচ্ছে। দেখুন এত গল্প করতে করতে না বিছানাটা যে তুলতে হবে সেই খেয়ালটাই আমার নেই। আর বাড়িতে বাচ্চা থাকলে তো বিছানার যা অবস্থা হয়, বিছানা জামা কাপড় চারদিকে সব ছড়িয়ে পড়ে আছে। আমার তো কিছুই করা হয়নি। সকাল থেকে উঠে বাচ্চাকে খাওয়ালাম, ওখানে আধ ঘন্টা এক ঘন্টা চলে গেল। তারপর বাজার এলো, বাজারগুলো গুছিয়ে রাখলাম, তারপর তরমুজ কাটা হলো, তরমুজটা খেতে খেতে আমি ভাবলাম বিছানাটা এবার গোছ করে নেবো। তা করতে করতে স্বর্ণালী এলো, ওর সাথে গল্প করতে করতে না মাথা থেকে বেরিয়েই গেছে যে আমার তো বিছানাটা একদম ওলঢাল হয়ে পড়ে আছে।
আর এখন দেখুন ঠান্ডাটা ঠিকমতো যাচ্ছেও না, আর গরমটাও ঠিকমতো আসছে না। সন্ধ্যের দিকে গরম করছে, কিন্তু ভোরবেলা উঠলেই আবার একটা করে ঢাকা নিতে হবে, তার জন্য একটা দুটো ব্ল্যাঙ্কেট ঠিক পেরে রাখতে হচ্ছে। তো বিছানাটা তো লাফিয়ে লাফিয়ে ওর অবস্থা খারাপ করে দিয়েছে, সব কিছু তুলতে হবে, তুলে আবার নতুন করে পা পেতে গোছ করতে হবে। এই যে গোছ করলাম, দেখুন আবার ওরা বিছানার মধ্যে চলে এসছে লাফাতে। এদিকে মা জালে জালে ভাতটা করে নিয়েছে। একদিকে রান্না এখানে ভাত হয়ে যায়, ওইদিকে গ্যাসেতে তরকারি টরকারিগুলো হয়, না হলে না সমান তালে হয়ে ওঠে না, তাড়াতাড়ি করে সব কিছু রেডি হয় না। বাচ্চাটাকে তাড়াতাড়ি 12টা 1টা বাজলেই ভাত খাওয়াতে হয়, তাহলে তার জন্যই মা একদিকে ভাত করে নেয়, ওইদিকে আমরা যে কেউ তরকারি করে নিই। এবার দেখুন জামা কাপড়গুলো আমি সব একটু গোছ করে রাখছি, শাড়িটা একটু খুলে ফেলেছি, কারণ এবার অনেক কাজকর্ম আছে, তখন এই শাড়ি নিয়ে না আমি ঠিক করে উঠতে পারবো না, তাই শাড়ি ফাড়ি খুলে সব গোছ করে রেখে দিয়ে এবার একটা নাইটি পরে নিয়েছি একদম ঘরোয়া ড্রেসে। এবার জোর কদমে লেগে যাবো কাজ করতে। চলুন এবার না অনেক হাঁপিয়ে গেছি, এবার একটু চা খাই বসে বসে, একটু আপনাদের কাছে বসি গল্প করি। দেখুন আমি তো এই প্রথম একটা ব্লগ শ্যুট করছি, আপনাদের যদি আমার এই ব্লগটাকে ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। যদি আমার পাশে এসে দাঁড়ান আমি খুব আনন্দিত হব, খুব ভালো লাগবে আমার। Bye bye.